আছে সব কিছু অরিজিনাল। লাইন সুতা ধরে দেখে নিবে এবং হান্ড্রেড পার্সেন্ট টিন বডি গাড়ি, টিনের হাউস, পুটিনের কোনো বংশ নেই। প্রতিটা গ্লাস এই যে টয়োটার লোগো, এই জাপানি স্টিকার, ও হিটর সেন্সর, জাপানি স্টিকার।
জি জি ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো ভাই টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশে মোটামুটি জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এলিয়ন এ ফিফটিন, বারো মডেলের একটা গাড়ি, খুব ফ্রেশ একটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
একদম ফ্রেশ ইউনিট, দুই হাজার বারোর মডেল,
জি আসুন, বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এক ব্যাংকারের গাড়ি, আমার এক আপু, উনি ব্যাংকে চাকরি করে, এটা দিয়ে আমাকে নতুন আরেকটা নিছে। গাড়িটা তেলে চালিত, একেবারে ভালো অবস্থাতে আছে। দেখেন আসেন দেখেন, এই হেডলাইট, গ্রিল, যেখানে যা আছে সামনে সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
উনচল্লিশ সিরিয়াল।
হ্যাঁ, কোথাও কোনো ডুপ্লিকেট দেখানো সম্ভব না, দেখাতে পারবে না। বডির লাইন আমি শুধু যে নিচে প্যানেলে টাচ আপ করছি, আর সামনে পিছের বাম্পার যা আছে সব কিছু অরিজিনাল।
জি জি
লাইন সুতা ধরে দেখে নিবে এবং হান্ড্রেড পার্সেন্ট টিন বডি গাড়ি, টিনের হাউস, পুটিনের কোনো বংশ নেই।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো
জি, প্রতিটা গ্লাস এই যে টয়োটার লোগো, এই জাপানি স্টিকার, ও হিটর সেন্সর, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার, মানে যেখানে যা আছে অ্যাজ it is সব কিছু আছে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, এটা কি এক্সচেঞ্জে রাখছেন?
না এক্সচেঞ্জে না আপু, আমাকে এটা দিয়ে আর নতুন কিনছে, নতুন কিনছে উনি।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সামনে ডোর।
জি, সামনে ডোরে যে দেখেন জাপানি স্টিকারটাও এখনও আছে, ভিতরটা একেবারে ফ্রেশ।
জি জি
এবং এই সিট কাভারটা হলো এলিয়ন দুই হাজার একুশের গাড়িতে আসছে এই সিট কাভার, এটা আমি লাগাই দিছি।
একদম আপডেট সিট কভার,
জি, কাপ হোল্ডারটা একটু নামায় দেখা দিতে হবে ভাই।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ।
হ্যান্ডরেস্ট
বাংলাদেশে প্রথম আমি টাচ আপ করছি।
সব কিছু পাচ্ছেন গাড়িতে।
জি জি জি, সব কিছু অ্যাজ it is original. পিছন সাইডটা দেখেন এলিয়ন লেখা, এ ফিফটিন, এই মনোগ্রাম, নোজ, কোথাও কোনো ধাক্কা ভাঙ্গা অ্যাক্সিডেন্ট নেই। এবং এই লেখাটা হলো জাপানি, এই স্টিকারটা টয়োটা কোম্পানি যে দেয়, এই স্টিকারটা এখনও আছে।
জি আচ্ছা,
হ্যাঁ, এর মানে কোথাও কোনো রং, এখানে রং করলে এটা নিচে যাবে, রংটা উপরে উঠে যাবে, মানে রঙের কোনো হিস্ট্রি ইনশাল্লাহ দেখানো সম্ভব না।
ওকে। জি
আর ব্যাগডালা পিছনে যদি গুতা খায় তাহলে ব্যাগডালা রিমোটে খুলবে না, আর গুতা খেলে আমি ওই গাড়ি কিনি না। হ্যাঁ, সো ওই হিসেবে যে ব্যাগডালা রিমোটে খুলে দেখালাম, ওই সামনে যে টানার সময় নেই। তেলের গাড়ি, ভিতরের স্পেসটা দেখেন মোটামুটি যে যা পারে সব ঢুকাতে পারবে ইনশাল্লাহ। খুব ভালো অবস্থাতে আসছে আলহামদুলিল্লাহ।
জি জি
গ্লাসগুলো সব অরিজিনাল এবং এই সাইডে বডি লাইনও সেম, ওইখানে যা ছিল এখানেও তা, মানে একেবারে ইনশাল্লাহ সুতো ধরে দেখে নিতে পারবে।
বডি একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কালারটা খুব সুন্দর, সবাই কালারগুলো বেশ,
জি, মানে অতিরিক্ত ফ্রেশ আলহামদুলিল্লাহ এটা। জি হ্যাঁ হ্যাঁ,
সব কিছু অ্যাক্টিভ ভাই,
সব কিছু অ্যাক্টিভ, সব ফ্রেশ আলহামদুলিল্লাহ।
পঁচিশ স্টার।
হ্যাঁ, পঁচিশটা স্টারিংয়ে উডেন, হ্যাঁ, এবং এই ভিতরে উডেনগুলো দেখেন বাবু ভাই, একেবারে তেঁতুল বিচি উডেন, খুব সুন্দর অবস্থাতে আছে।
জি
সিলিংটা দেখেন, এই জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার, এবং এই সিলিং মনে হয় বাংলাদেশে গাড়ি চালায়, মানে উনি এসি ছাড়া গাড়ি কখনো চালায়নি।
জি ওকে
হ্যাঁ, এসি ছাড়া চালায়নি, এই জন্য ভিতরটা এত ফ্রেশ।
জি
বাবু ভাই চোদ্দো এলিয়ন আছে, একটু দেখা দেন, যদি কারো চোদ্দো লাগে তো চোদ্দোটা দেখবে।
আচ্ছা, চোদ্দো এলিয়ন আছে।
হ্যাঁ
ওকে, যাদের চোদ্দো এলিয়ন প্রয়োজন সিলভার কালার তাদের জন্য এই গাড়িটা। ভিতরে বেজ ইন্টেরিয়র।
জি
আর এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল,
জি, দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো সনের রেজিস্ট্রেশন।
জি বাবা ইঞ্জিন রুমটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর অবস্থাতে আছে। আর এই সামনে গুতা খেলে যে প্লাস্টিক ফর্মটা, ওই ফর্মটা থাকবে না, জাপান থেকে যে ফর্মটা আছে।
জি জি
কাস্টমার আসলে আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এই পনেরোশো, এই স্টিকারগুলো জাপানিজ, মানে আমি এগুলো খুব দেখে শোনা নিই।
ওকে, সিসি হচ্ছে পনেরো। সব জাপানি।
আর এই গাড়ি আমি নতুন থেকে কিনা দিয়েছিলাম, এটা দেখার আমার কিছুই ছিল না।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নেই
না ভাইয়া,
ভাই। যেহেতু এটা আপনার নিজের বাড়ি নিজের শোরুম, প্রাইসটা একটু কমে বলে দেন
ভাই আমি প্রায় যে চাইতে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ির কোয়ালিটি মেনটেন করি, সো তারপরেও যতটুকু পারি ইনশাল্লাহ কমা দিই। এই গাড়ির দাম রাখবো আমি একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
Asking price.
জি,
আপনার mobile number?
zero one seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।